আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ডাক্তার মোহাম্মদ আসাদুজ্জামান লিটন, সহকারী অধ্যাপক, নাক, কান এবং গলা। আজকে একটি কমন টপিক নিয়ে আলোচনা করব, সেটি হলো নাকের স্প্রে। যারা আমাদের নাক কান গলার রোগী তারা কম বেশি সবাই নাকের স্প্রের সাথে পরিচিত। নাকের স্প্রে আমরা কখন ব্যবহার করব? মন চাইলেই নাকের স্প্রে ব্যবহার করা যাবে না। নাকের স্প্রে ব্যবহার করি আমরা সাধারণত কারো যদি অ্যালার্জিক রাইনাইটিস থাকে, একসাথে অনেকগুলো হাঁচি হয়, দেখা গেলো একটু ধুলোবালিতে গেল, অথবা কারো কারো সান সানলাইটে অ্যালার্জি থাকে, কারো কারো কোল্ড অ্যালার্জি থাকে, দেখা গেলো কোনো অ্যালার্জির সংস্পর্শে গেলে সাথে সাথে তার হয়তো পনেরো বিশটি বা তার চেয়েও বেশি হাঁচি হয়, চোখ লাল হয়ে যায়, নাক দিয়ে পানি পড়ে, মাথা ব্যথা করে, সেক্ষেত্রে আমরা নাকের স্প্রে ব্যবহার করে থাকি। অথবা যদি কারো নাকের পলিপ আর্লি স্টেজে থাকে, সেক্ষেত্রেও আমরা নাকের স্প্রে ব্যবহার করে থাকি। অথবা যদি দীর্ঘদিনের সাইনোসাইটিস ভালো হচ্ছে না, তখন আমরা অনেক ক্ষেত্রে নাকের স্প্রে ব্যবহার করে থাকি। নাকের স্প্রে ব্যবহারের কিছু সুনির্দিষ্ট নিয়ম আছে, দিনের পর দিন, মাসের পর মাস ব্যবহার করা যাবে না। অ্যালার্জিক রাইনাইটিস বা সাইনোসাইটিসে আমরা এক মাস বা দুই মাসের জন্য নাকের স্প্রে ব্যবহার করে থাকি। এর চেয়েও যদি বেশি প্রয়োজন হয় কারো, তাহলে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী নাকের স্প্রে ব্যবহার করতে হবে। এবং যদি দেখা যায় যে আপনার নাকের গঠনগত সমস্যার কারণে আপনার সমস্যা হচ্ছে এবং এটির জন্য আপনার স্প্রে ব্যবহার করে খুব বেশি একটা উপকার হচ্ছে না, তাহলে আপনার চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আপনার সার্জারিও লাগতে পারে। অনেক দীর্ঘ সময় যদি নাকের স্প্রে ব্যবহার করেন, তাহলে আপনার নাকের ভিতরে বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে। এখান থেকে আপনার অ্যাট্রোফিক রাইনাইটিস নামক একটি রোগ হতে পারে, নাকের ভেতরের চামড়াগুলো ড্রাই হয়ে যেতে পারে, নাকের ভেতরে জ্বালা পোড়া হতে পারে, যার কারণে চিকিৎসকের পরামর্শ ছাড়া অনেক দীর্ঘ সময় নাকের স্প্রে ব্যবহার করা যাবে না। সুনির্দিষ্ট কিছু রোগ আছে যেই রোগগুলোতে আমরা নাকের স্প্রে ব্যবহার করি এবং ওই রোগগুলো ছাড়া ইচ্ছা মতো নাকের স্প্রে ব্যবহার করা যাবে না। সবাই এই বিষয়গুলোতে একটু সচেতন হবেন। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। যে কোনো ধরনের শারীরিক সমস্যায় একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নেবেন। আল্লাহ হাফেজ।